যখন তোমার মন খারাপ হয় তুমি সুরা ইনসিরা তেলাওয়াত করো কারণ সুরা ইন্সিরার ভেতরে আল্লাহ এমন কথা রেখে দিয়েছেন এমন রেখে দিয়েছেন আপনি হৃদয়টা শীতল হয়ে যাবে এই এই আমরা তিন ভাগে ভাগ করব। চার আয়াতে আল্লাহ নবীর প্রতি কি নামত দিয়েছেন সেটার বর্ণনা করেছেন খেয়াল করে শুনেন প্রথম চার আয়াতে তিনি দিয়েছেন নেয়ামতের বর্ণনা পরের দুই আয়াতে তিনি দিয়েছেন আমার প্রিয় নবীকে সান্তনা আর শেষ দুই আয়াতে তিনি বিশ্বনবিকে দিয়েছেন নির্দেশনা তো আসুন আমরা দেখি কি সান্ত্বনা দিল কি নিয়ামতের বর্ণনা দিল আল্লাহ বললেন আলাম সদরাক নবী হে আমি কি আপনার হৃদয়কে উন্মোচিত করে দেইনি আমি কি আপনার বক্ষ দেশকে প্রশস্ত করার মাধ্যমে সত্যকে আপনার সামনে তুলে ধরিনি বিল ইমান নুরিল কোরআন কোরআনের নুট দিয়ে আর ইমান দিয়ে আপনার হৃদয়টারে প্রশস্ত করে দিয়েছে কে فمَن یُرِیدُ اللَّهُ أَن یَهْدِیَهُ یَشْرَحَ صَدْرَهُ ইসলাম جاکে আল্লাহ হেদায়েত দিতে চায় জাকে আল্লাহ হেদায়েতের পথের পথিক বানাতে চায় তার জন্য ইসলামের জন্য তার হৃদয়টাকে আল্লাহ খুলে দেন বিশ্বনবীর হৃদয়টাও এরকম খুলে গেল বিশ্বনবী টের পেলেন ইসলাম ছাড়া মানবতার মুক্তির আর কোনো সম্ভাবনা নেই ইসলাম মানুষের মুক্তি নিশ্চিত করতে পারে ইসলাম দিয়ে ঘুনে ধরা সমাজকে ঠিক করা যাবে ইসলামকে যদি প্র্যাকটিস করা না যায় তাহলে এই মজুদারির যে সমস্যা বাংলাদেশে চলছে এটাকে বন্ধ করা যাবে না ইসলাম থেকে প্রেসক্রিপশন না নিলে চাঁদাবাজি বন্ধ হবে না টেন্ডারবাজি বন্ধ হবে না শুধু দুদকের অফিস থেকে বসে বসে দুর্নীতি দমন করা যাবে না এজন্য ইসলাম থেকে প্রেসক্রিপশন নিতে হবে

إن لنا لم نشرح لك صدرك ووضعنا عنك بزرك الذي أنقد ظهرك ورفعنا لك ذكرك <applause>